দাঁড়াও একটু স্ট্রিম।
ভাই লিওন বাইরে আসতেছে।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটা নতুন লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। তো যারা যারা লাইভ দেখবেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের সাথে যারা যারা খেলতে চান অবশ্যই ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন অথবা টিম কোড চাবেন, আমরা কিন্তু টিম কোড দিয়ে দেবো গাইস। সো যারা যারা স্ট্রিমটা দেখবেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আপনার ইউআইডি দেন। এই সাইড ওকে, ইরাক্তার মিস, কি অবস্থা আপনার অবশ্যই জানিয়ে যাবেন। ইউআইডি তো অবশ্যই আছে, আপনার লাগে তো আমার আইডি আছে। এমডি রকি ভাই, ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। Miss Mim, yes miss Mim, আমি আপনাকে চিনতে পেরেছি, না চেনার তো কোনো কথা নাই। মিস মিম, মিস মিম, ইয়াস, এটাই না মিস মিম, সরি মিম ইসলাম 06, যত একা তত সুখ। তো গাইজ যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটু করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তো দেখা যাক আপনাদের সাথে কত দূর যেতে পারি স্ট্রিমে থাকা অবস্থায়। তো যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন স্ট্রিমে থাকা অবস্থায়। তো যারা যারা আমি মনে করছি চিনেন নাই, অবশ্যই চিনি, চিনব না কেন। তো চলেন দেখা যাক একটা বিয়ার খেলি, ভোলা কই গেল। তো গাইস আপনারা যদি কেউ খেলতে চান অবশ্যই চলে আসেন। ইউআই টিম কোড দেওয়া আছে 49 28 48 7, চলে আসো। হ্যাঁ ইয়েস, আসো আসো আসো, তাহলে আসো, আর কিছু না। ইয়েস মিস মিম, অবশ্যই আসো আসো, ফার্স্ট টাইম। তো গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে কিন্তু আমাদের লাইক টার্গেট হচ্ছে 10 এবং সাবস্ক্রাইবের টার্গেট হচ্ছে 20। সো দ্রুত একটু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Big fan.
Big fan, big fan. তো let's go guys, দেখা যাক কি করতে পারি। স্নাইপার চালাবো, sniper sniper sniper. Go. Hello hello Rakki ভাই, হ্যালো। কারো কথাই দেখে শোনা যায় না। অল হ্যালো, কি ব্যাপার? হ্যালো হ্যালো মিস মিম, হে মিম,
হুম।
শোনা যায়? এরা কথা কয় না কেন? তো গাইস, যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, I mean এই বটের সাথে অ্যাড হতে চান, অবশ্যই ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন, আমরা কিন্তু স্ট্রিমে থাকা অবস্থায় অ্যাড করব। আর যারা যারা খেলতে চান অবশ্যই টিম কোড চাইবেন। তো চলেন আমরা একটা ম্যাচ খেলি, তারপর আপনাদের সাথে খেলবো ইনশাল্লাহ।
হুম।
তো কি অবস্থা ম্যাম?
Be careful. Don't get stuck in your own mind.
তো গাইস সবাই উড়ে ধরো কমেন্ট করেন Guys, সবার কমেন্টের কিন্তু রিপ্লাই পাবেন।
It's showtime.
সো দ্রুত একটু সবাই কমেন্ট করেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকেন। আজকে কিন্তু আমাদের লাইক টার্গেট হচ্ছে 20 এবং সাবস্ক্রাইবার টার্গেট 10। তো দ্রুত একটু সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান অবশ্যই ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন Guys.
Battle Royale. Battle in style.
আমরা কিন্তু ম্যাচ শেষ হলে কিন্তু আপনার অ্যাড পাঠিয়ে দেবো আপনাদের। সো দ্রুত একটু ইউআইডি কমেন্টে দিয়ে যান গাইস। কই নামবো? কাটুলিস্টে যাই নাকি পিকে যাবো?
Head there.
লাভ
না মারলে হইলো।
কেডা বলা না?
Wake me up when it's time to drop.
হ্যাঁ ওকে, বোম বলা।
দাঁড়া, ভয়েস মোডটা লাগালোই, ওয়েট কর। স্ট্রিমে আসি তাই কি হয়েছে? বলে বম বলা বেদনার না জলে।
Got a gun! Help me!
Oh no, ভাইকে দিয়ে দিয়েছে। না বলা এগুলা কাম কি ঠিক তোর ক?
কি হয়েছে?
এগুলা বলা এগুলা কাম কি ঠিক তোর ক?
কি হয়েছে? সাইলেন্সার গাওয়াটা দেখছি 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 দেখছি।
এগুলা বলা এগুলা কাম কি ঠিক তোর ক? এগুলা কি করতেছ ক?
কি হয়েছে? কি করলাম আমি আবার?
এই যে গেমের ভিতরে পাদাপাদি শুরু করে দিয়েছ। হুম,
জি ভাই, জি ভাইয়া, জি জি, আসসালামু আলাইকুম।
আরে বলা তোরা কি কইতেছে দেখ।
দাঁড়াও এক মিনিট।
ঠিক আছে, তো গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব দিয়ে করে আমাদের পাশেই থাকবেন।
আমার প্রথম ম্যাচ। এরপর আসো।
<laughs> দেখ যাবো না। মিম কোন জায়গায় তুমি? শিপইয়ার্ড।
কি জন্যে গেছি বাবুলো না
ও নো, এই জায়গায় কয়টা? আর গেছি। তা আগে কিল নিছি, তারপরে এসে পড়ে। তো গাইস ঘাক ঘাক করে দিলাম আমাকে, ঘাক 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 ঘাক
<sighs> Wake me up when it's time to drop.
ঘাক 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 ঘাক। বিমাতে অনেকে নেই।
ইয়াসিন ভাই কোথায় পায় নাকি? হ্যালো হ্যালো ইয়াসিন ভাই।
Need equipment.